তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে, নতুন কিছু tips নিয়ে, যেটা তোমাদের সাংসারিক কাজে অনেকটা উপকার হয়, সাহায্য হয়, সেই জন্যই চলে এসেছি। তো চলো আজকের ফার্স্ট tips হচ্ছে, দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি একটা দেশলাই। আর দেশলাইটা নিয়ে দেখতে পাচ্ছ অনেক সময় না আমাদের কিন্তু হাত ভিজে থাকে, হাতটা আমরা না মুছেই দেশলাই থেকে কাঠি বের করি। বাট কাঠি বের করলে এই যে বারুদের মুখটা দেখতে পাচ্ছ না, এই বারুদের মুখটা কিন্তু আমাদের ভিজে হাতে লেগে যায়। আর যখনই এটা ভিজে হাতে লেগে যায় তখন কি হয়, হাতে কিন্তু লেগেই থাকে। হয়তো অন্য কোনো খাবার জিনিস বলো কি কোনো কিছু কাজ করতে যাচ্ছি, এবার কোনো খাবার জিনিস হলো, তখন কিন্তু আমরা কাজের চাপে হাতটা ধুতে ভুলেই যাই অনেক সময়। তো ভুলে গেলে কি হয়, সেটা আমার খাবারের সাথে পেটে চলে যায়, আর তারপরে কিন্তু পেটে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি একটা পেন, আর পেন নিয়ে এক পাশে দেখো একটু একটা দাগ দিয়ে রেখে দিয়েছি, যাতে আমি নেক্সট টাইম থেকে বুঝতে পারি যে এই সাইডটা যখন দাগানো আছে আমি আমার উল্টো সাইড দিয়ে খুললে আমার কিন্তু হাতে বারুদটা লাগবে না। তো দেখো এই যে এইভাবে যদি তোমরা করে নাও তাহলে কিন্তু হাতটা আবার বারুদে লাগে না, আর তাহলে কিন্তু কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয় না। তো এটা হচ্ছে আমার ফার্স্ট tips. আর এই ফার্স্ট টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কারণ ছোট ছোট ঘরোয়া জিনিস, বাট সেগুলো কিন্তু অনেকটা উপকার হবে তোমাদের। তো তারপরেই নিয়ে চলে এসেছি আমার সেকেন্ড tips. আর প্রথম tips ভালো লাগলে তোমরা প্লিজ একটু কমেন্ট করো, শেয়ার করো। তো সেকেন্ড tips দেখো আমি নিয়ে নিয়েছি একটা মোজা, দেখতেই পাচ্ছ। অনেক সময় কি হয়, আমাদের দুটো মোজার থেকে একটা মোজা হারিয়েই যায়, একটা মোজা কিন্তু আমাদের ঘরে এরকম কিন্তু প্রত্যেকটা ঘরেই হয়ে থাকে। তো হয়তো একটা মোজা বাড়িতে পড়ে থাকলো, তো সেটা দিয়ে আমি এদিকে নিয়ে নিয়েছি একটা খুন্তি। তো খুন্তির তোমরা এই সামনের মুখটা দিয়ে করতে পারো, পিছন দিকটাও লাগাতে পারো মোজাতে। তো কি ভাবছো কি ভাবছো যে আমি এই মোজাটা লাগিয়ে কি করব? তো দেখো তোমরা মোজাটা লাগিয়ে আমি কি করি। তো এই পুরোটা এইভাবে মোজাটা লাগিয়ে নেব, আর লাগিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে আর একটা নিয়ে নেব রাবার, যে রাবারটা লাগিয়ে নিয়ে ভালো করে এই সাইডের মুখটা একটু লাগিয়ে দেবো। এটা কিন্তু একদম ঘরোয়া tips, কিন্তু আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো এবার আমরা কি করি। তো এদিকে আমি একটা রবার দিয়ে ভালো করে এটা কিন্তু একটু লাগিয়ে নিলাম। আর লাগিয়ে নিয়ে আমরা এই সামনের মুখটা একটু জল দিয়ে ভিজিয়ে নেব, আর না হলে আমরা কিন্তু ডেটলও দিতে পারি, ডেটল কিংবা রুম ক্লিনিং যেগুলো হয় ক্লিনার সেগুলোও দিতে পারি। দিয়ে সামনের এই মোজাটা একটুখানি ভিজিয়ে নেব, আর এটা ভিজিয়ে নিলেই কিন্তু আমাদের টিপসটা শুরু হয়ে যাবে। তো চলো দেখো এদিকে আমি জল দিয়ে নিচ্ছি, কারণ আমি ডেটলটা আর দেবো না, যেহেতু তোমাদেরকে দেখাবো এই জন্য আমি জলটা দিয়েই কিন্তু ভিজিয়ে নেব। আর ভিজিয়ে নিয়ে তোমরা কিন্তু এখনও ভাবছো যে আমি tips টা, এই tips টা কী কর কী হতে চলেছে, তোমরা জাস্ট দেখো। আর তারপরে এটা আমি ভিজিয়ে নিয়ে সোজা কিন্তু চলে গেছিলাম আমার রুমে। আর রুমে গিয়ে দেখো, এটা তোমাদের প্রত্যেকেরই ঘরে কিন্তু আমাদের ছোটোখাটো আলমারি, শোকেস এগুলো থাকে, বাট আমি তোমাদের আমি রাজস্থানে থাকি, বাট সেভাবে কিন্তু এখানে আমার অতটা ফার্নিচার নেই। কিন্তু তবুও দেখো আমার এই বেডের নিচে সেভাবে কিন্তু হাত যায় না বা আমি মুছতেও পারি না ঠিক মতো, যার জন্য কি হয় এখানে অনেকটা মানে অপরিষ্কার থাকে। আর তারপরে কিন্তু এখানে জীবাণু মানে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি পোকা ভর্তি হয়ে যায়। তো এই জন্য তোমরা ডেটল বা জল যে কিছু হোক, যেখানে তোমাদের হাত যায় না, মানে আলমারির তলায় বলো, শোকেসের তলায় বলো, মানে যেখানে খুশি হাত যেখানে না যায় সেখানে কিন্তু তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। আর এইভাবে পরিষ্কার করলে দেখো কতটা ময়লা চলে এসছে। তো তোমরা যদি এইভাবে পরিষ্কার করো তাহলে কিন্তু তোমাদের সেই জায়গাটা ভালোভাবে পরিষ্কারও হয়ে যাবে, আর আমরা কিন্তু জীবাণুমুক্ত হতে পারি, আর একটা জীবাণু থাকবে না মাঝে মাঝে এইভাবে করে নিলে। তো এটা ছিল আমার সেকেন্ড tips. তা আমার সেকেন্ড tips টা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর শেয়ার করতে যেন ভুলো না। আর নিয়ে চলে এসেছি আমার থার্ড tips. তো আমার থার্ড tips টা তোমরা দেখো, বাজার থেকে সবজি আনলে না আমি কিন্তু এইভাবে সবজি এই প্লাস্টিকে ভরে এইভাবে আমি ফ্রিজে রেখে দিই। কিন্তু এটাতে কি হয় কি, এই মুখটা যেহেতু বাঁধা থাকে আর এই প্লাস্টিকের ভিতরে ফ্রিজে ভরে রাখলে কি হয়, এর ভিতরে না বাষ্পভূত হয়, মানে কি বলো তো, ওই ছোটো ছোটো জল গুঁড়িকণা ভর্তি হয়ে যায়, যার ফলে কি হয় আমাদের সবজিগুলো কিন্তু পুরো নষ্ট হয়ে যায়। আর তার জন্য আমি একটা এদিকে নিয়ে নিয়েছি কি দেখো, কাপড়ের ব্যাগ নিয়েছি। আর এই কাপড়ের ব্যাগটাতে কি হয় বলো তো, যে সবজিটা আমরা নিয়েছি এই সবজিটা যদি আমরা এই কাপড়ের ব্যাগে রেখে দিই তাহলে কি হয়, এই যে প্লাস্টিকের ভিতরে যে জল গুঁড়িকণাগুলো এগুলো কিন্তু আর হয় না। কেন হয় না? তার কারণ এই যে কাপড়ের ব্যাগ এটা, আর এই কাপড়েই কিন্তু ওই জলটা শুষে নেয়। আর এদিকে দেখো আমি কিন্তু লঙ্কাটাও এইভাবে ছিল, কালকে যেহেতু আমার বাজার থেকে সবজি নিয়ে এসেছিলো তো আমি এখনও গোছানোও হয়নি, বাট এদিকে তোমাদের সাথে শেয়ার করার জন্য এইভাবে দেখিয়ে দিলাম। বাট লঙ্কাগুলো কিন্তু আমি এভাবে রাখি না, লঙ্কাগুলো যেহেতু বোটা ছাড়িয়ে আলাদা করে রাখি ওগুলো। তো চলো এখন যেটা আছে সেটাই তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি তোমরা একটা কাপড়ের ব্যাগে রেখে কাপড়ের ব্যাগটা মুড়ে যদি রেখে দিতে পারো তাহলে কিন্তু তোমরা অনেকটা উপকার হবে তোমাদের। দেখো এর জন্য আমাদের কিন্তু আলাদা কোনো জিনিস না কিনতে হচ্ছে না কিছু, কিন্তু ঘরোয়া যে জিনিসগুলো পড়েই থাকে সেই বাদ দেওয়া জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা কাজে লাগাতে পারি। তো এদিকে দেখো জলগুলো কিন্তু আমার সব এই কাপড়েই শুষে যাবে, এই জন্য আমার কোনো সমস্যা হবে না। আমি এইভাবেই পরিষ্কার করে যদি ফ্রিজের ভিতরে রাখি তাহলে আমার সবজিটাও অনেক দিন ভালো থাকে, সবজিটাও আর নষ্ট হবে না।
আর এতে কিন্তু আমার অনেকটা সংরক্ষণ হবে। তো চলো, এটা ছিল আমার থার্ড tips. তো থার্ড tips টা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেসব নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, এই বোনটার পাশে থেকো। আর আমি চলে এসেছি আমার ফোর্থ tips, আমার লাস্ট tips. এদিকে আমি নিয়ে নিয়েছি একটা কন্টেনার, আর নিয়ে নিয়েছি আমার ঘরোয়া রান্নার জিনিস রসুন। আর এই রসুনটা কী হয় বলো তো, রসুনে কিন্তু আমাদের সবজিতে, প্রত্যেকটা সবজিতে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ করে দেয়। আর এদিকে নিয়ে নিয়েছি রসুন। দেখো এদিকে কন্টেনারের ভিতরে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে বাজারে দেখো যখন রসুনগুলো একটু কম দামে পাওয়া যায় তখন কিন্তু আমরা একটু বেশি করে রসুন কিনে রাখি, কিন্তু রসুন সেভাবে যদি বাইরেই থাকে তাহলে কিন্তু বেশি দিন আমরা ভালো রাখতে পারি না, খারাপ হয়ে যায়। তো তার জন্য আমরা কী করেছি, কন্টেনারে একটু হলুদ দিয়ে নিয়েছি নিচে, আর হলুদ দিয়ে এইভাবে রসুনগুলো কন্টেনারের ভিতরে বসিয়ে দিয়ে দেন আমরা ওপর থেকে একটু রসুন ছড়িয়ে দেবো। আমি চারটে রসুন নিয়েছিলাম, because আমার কন্টেনারটা ছোটো, যে জন্য আর ওই রসুনটা ধরলো না, বড় বড় রসুন ছিল, যেই জন্য আমি একটা রেখে দিয়েছি। আর ওপর দিক থেকেও কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে তোমরা যদি এর মুখটা আটকে রেখে দাও তাহলে কিন্তু রসুনটা অনেক দিন যায়। তো তোমরা এটা কিন্তু একবার ট্রাই করো বাড়িতে, কারণ আমার কিন্তু এই ঘরোয়া tips গুলো তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে একটু পাশে থেকো। আর আমি আশা করছি তোমাদের এগুলো ভালো লাগবে tips গুলো, কারণ ঘরোয়া জিনিস বা tips গুলো খুবই তোমাদের কাজে আসবে। তো আজকের মতো তাহলে বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।